নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো এখন সকাল বাজে, মনিদি যেহেতু এখন কাজ সারছে, আর আমি এই যে বেরিয়ে পড়লাম। তোমার দাদাভাই ফোনটা ফেলে গেছিলো, ফোনটা নিয়ে রীতিমতন চলে গেলাম একদম মলের সামনে, শপিং মলের সামনে। লালু ভুলু তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর তোমার দাদাভাই এত বৃষ্টি হয়েছিল বাইকটা মুছছে, যেহেতু বাইকে করে যাব। অনেক দিন যে যাবো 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 যাওয়াই হচ্ছিলো না, আতঙ্ক ভয়ে একদমই পা বেরোতাম না, মানে কষ্ট হতো দাঁতের যন্ত্রণায়, তাতেও কষ্ট হয়ে বেরোতাম না। মানে কত বুঝিয়ে শুনিয়ে আজকের আমাকে নিয়ে যাচ্ছে। আমার মুখটা দেখো একদম গম্ভীর হয়ে আছে। আমি ডাক্তারের কাছে যেতে গেলেই আমার রীতিমতন প্রচুর ভয় করে। এসে দেখি প্রচুর ভিড়, এই যে বসে আছি, এই পাশের গালটা মানে উপরের মাড়ির দাঁত, মানে প্রচুর কষ্টে আছি। আমাকে দেখো বোঝাচ্ছে ভয় না, ভয় করতে হবে না, মানে আমি একটু ইঞ্জেকশান দেখলেই ভয়ে একদম জড়োসড়ো, আমি ভয়ে চুপচাপ বসে আছি। উনি দিব্যি ডাক্তারবাবু চা দিয়েছে, চা খাচ্ছে, দুধ চা নিয়ে আর বিস্কুট নিয়ে বসে পড়েছে। আবার দেখো আমার পাশে এসে বসছে, আমাকেও জিজ্ঞেস করেছিল, আমি না বলেছি, যেহেতু আমি মানে ভয় লাগছে এই দাঁত তুলবে কেমন হবে। এই দেখো আমাকে ডেকে পাঠিয়েছে আর আমাকে একদম ডাইরেক্ট বসিয়ে দিয়েছে। এবার কি করবে জানো তো, দাঁতের দুদিকে আমাকে ইঞ্জেকশান দেবে। আমি তো ডাক্তারবাবুকে বলছি তুমি একটু আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। ওই যে ইঞ্জেকশান ফুটোচ্ছে, ভাই রে ভাই, ওই দেখো ডাক্তারবাবুর হাত ধরে ধরতে যাই যাই আবার ছাড়ছি, মানে আতঙ্ক হলে যা হয়, মানে ভয় তো লাগে ইঞ্জেকশান নিতে কারোরই, মানে এটাই বলবে যে ইঞ্জেকশান নিতে কী ব্যাপার, কিন্তু আমি আতঙ্ক ভয় পাই। আর এই দেখো আমাকে দিয়ে আমাকে যে বসিয়ে দিল, আর দিতে না, মানে এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আবার এক মানে আধ ঘন্টা পরের ছবি। আর এই যে গোপালদা লাল গেঞ্জি পরা, ও আমাদের সামনে ফল দোকান, ও গেছিলো, ও গিয়ে বেশ মানে আমার পিছনে লেগেছে, যেহেতু আমি আর ও এক জায়গা থেকে গেছি। এইবার যে গেছি আধ ঘন্টা পরে না অটোমেটিক এক সাইডের গালটা পুরো অবশ হয়ে গেছে। এইবার তো মেন জিনিস একদম ডাক্তারবাবু কী করছে দেখো, আমি দেখো দেখো কী করছে দেখেছো, মানে একটা দাঁত যেরকম কুড়ে কুড়ে তুললে যে হয়, মানে কত কষ্ট হলে দাঁতটা তুলতে হয় তোমরাও ভালো মতো জানো। মানে মাড়ির দাঁত বলে কথা, ডাক্তারবাবু দেখো, ডাক্তারবাবু নাড়িয়ে নাড়িয়ে, ও ভগবান, আমি যে তোমাদেরকে ক্যামেরাটা করছি আমার রীতিমতন ভয়। ওই দেখো দাঁতটা তুলে ফেলেছে, মানে এতটা কষ্ট, এতটা কষ্ট বলার মতো না। উফ, গালটা ধরে রেখেছি আমি, মানে আমি শুধু ডাক্তারবাবুর হাত ধরতে যাচ্ছি, মানে ভয়ে ধরতে পারছি না।
কিন্তু অবশ করা আছে আর প্রচুর রক্ত বেরোচ্ছিলো। ওই কারণে আমি একে কী বলতো ততটাই বুঝতে পারছিলাম না, কিন্তু বুঝতে পেরেছিলাম কিছুক্ষণ পরে, বাড়ি আসার পর। এখন কিন্তু কিছুই বুঝতে পারিনি। এই পুচকুটাও দাঁত তুলতে গেছে, ওর না এক সাইডটা পুরো গাল টাবু হয়ে ফুলে গেছে। আমি আর কথা বলতে পারছি না, মুখটা পুরো ফুলে আছে দেখো এক সাইডে। দিতে এবার বাইকে করে একদম টানা বাড়ি চলে এসেছি। আমাদের পতিদেবতা দেখো তুলো নিয়ে, ওই তুলোটা তো পুরো রক্তে রক্ত হয়ে গেছে, উনি এখন ওটা বাদ দিয়ে আবার একটু তুলো আমার গালে গুঁজে দিচ্ছে। কেন বলো তো, তুলোটা কয়টুকুটা নিয়েছে দেখো, আবার বলতে একটু বেশি পরিমাণে নিয়েছে, কেন অল্প তুলোতে তো কাজ হবে না, তার জন্য। এই দেখো তুলো গুঁজে দিচ্ছে। কর্তামশাই খুব ভালোবাসে কিন্তু বউকে, যাই বলো, মানে সুবিধা অসুবিধাতে কাজে লাগে। কেন মাঝে মাঝে ভাবি এই মনে আমাকে ভালোবাসে না কেন বলো তো, মাঝে মাঝে যখন ঝগড়া হয় সে সব ঘরেই হয়ে থাকে। দেখো আমাকে কি করছে দেখেছো, ওই চলে গেল। এবার কি করবে জানো, বাইরে গিয়ে মাছটা কেটে দেবে। আর আমার ছেলে না, তোমাদের বলতে ভুলে গেছি, আমার বর কিন্তু এই আইসক্রিমটা এনে দিয়েছে আর একটা দই এনে দিয়েছে। যেহেতু আজকে তো আমি আর কিছুই খাবো না, আর আমার একটু ভুল হয়ে গেছে, কী বলো তো, আমি যদি একটু ভাত খেয়ে যেতাম তাহলে আমার মনে হয় সারাদিন একটু হলেও ভাত পেতে মানে খেতে পেতাম। কিন্তু তোমার দাদাভাই তাড়ার চোটে ভাত খাওয়া তো দূরের কথা, ভেবেছিল যদি না যাই আজকে, আমার যাওয়ার কথা ছিল 3 দিন পরে, সেখানে 7 দিন পরে যাচ্ছি। আর কি বলো তো, ওই কারণে আমাকে আইসক্রিম আর দই এইসব খেয়ে দুপুরের পেট ভর্তি হয়, হয় না। এখন কিন্তু বাজে কিন্তু 11:30। আর বাবলাকে কিন্তু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল করে রেখে দিয়ে গেছিলো। কেন দোয়েল বুড়ি স্কুলে গেছে, আমি তো ছিলাম না, ওরা মানে আমার ছেলেটা খুব বড় হয়ে গেছে গো, আমার মেয়েকে ঠিক স্কুলে পাঠিয়ে দিয়েছে। আর আমি আর দইটা খেতে পারছি না, দইটা রেখে দিয়ে যে একটু শুয়ে পড়লাম। মানে আস্তে আস্তে অবস্থা কেটে যাচ্ছে আর যন্ত্রণাটাও আরম্ভ হয়েছে। আর এই পাশে তোমার দাদাভাই কী করেছে না, মাছ টাছ কেটে একদম ভেজে ভুজে দিয়ে গেছে, ঠিক আছে। কমপ্লেট মাছ কিনে এনেছিলো। আমি আবার বললাম আমি খাবো না, তোমরা কমপ্লেট মাছ কিনে এনেছো। আমাকে বলছে দেখো আজকে কম দাম পেয়েছি তার জন্যে নিয়ে এসেছি। যাই পারে হোক ওদেরকে একটু রান্না করে দেবো, যেহেতু মাছটা ভেজে দিয়েছে। আর একজন দেখো কাঁঠাল নিয়ে এসছে, কে বলো তো, এটা সাগরের কীর্তি, সাগর কাঁঠাল নিয়ে এসছে আর সমার হাতে পাঠিয়েছে। দেখো কতক্ষণ শুয়েছিলাম, আর মেয়ে মানুষরা কত শুয়ে থাকবে বলো, মানে কর্তামশাই তো দোকানে চলে গেছে। এবার ওরা যে দুপুরবেলা এসে খাবে, একটু না মাছের ঝোল করে দিলে ওরা কী দিয়ে ভাত খাবে। মাছটা তো ভেজে দিয়ে গেছে দেখতে পাচ্ছ। ওইটা একটু কী করলাম জানো তো, একটু মিক্সচারে একটু জিরে সর্ষে বেটে একদম পুরো মাছের গায়ে গায়ে ঝাল করে দিয়েছিলাম। আর আমার হাতে রান্না ছাড়া আমার ছেলে মেয়ে তো একদমই খাবে না, ওর বাবাও সেম।
মা কত খাবো আর কত দেবো মা, কত মাখবো বদনে, তোমা যত
ওগো।
আগে যখন এরকম কীর্তন দিতে আসতো পাড়ায় পাড়ায়, আমরা পিছনে পিছনে ছুটে ছুটে যেতাম যখন আমরা ছোটো ছিলাম। কিন্তু এখন খুবই কম আসে, কেন আগে আমাদের একটা নাম ছিল বিজয় কাকু বলে, এত সুন্দর গান করতো। আমরা বলতাম কাকু এই গানটা করো, ওই গানটা করো। সেসব দিন মনে হয় আর জীবনে আসবে না। যাই পারে হোক, মাকে দর্শন করে আবার এই যে সুজি বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরের টিফিন। আমার টিফিন বললেই ভুল হবে, খাবার বলো, দুপুরের খাবার। সবাই তো নেই বাড়িতে, একা ওই করছি, একা একা কী করব খুঁজে পাইনি। তারপরে রীতিমতন একদম ঘুমিয়েই পড়েছিলাম দাঁতের যন্ত্রণায় ওষুধ ফষুধ খেয়ে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ বিকেল 5টার ভিডিও। আমাদের দোয়েল বুড়ি তো স্কুল একদম পড়তে যাবে বলে রেডি সেডি হয়ে যাচ্ছে। আমি পেটে ভাত পাইনি, আমার মুখটার অবস্থা দেখো একদম পুরো জোড়ো সোড়ো হয়ে যাচ্ছে শুকিয়ে। আর বলে দাঁতটাও কনকন কনকন করে, যেহেতু একটা জ্যান্ত দাঁত তোলা কতটা যে কষ্টের বিষয় সে তো আমি জানি। এই যে আমাদের দোয়েল আমাকে একটু আদর করে দেবে, দেখো ধরিয়ে ধরে চুম খেয়ে নেবে। ও এরকম করে মাঝে মাঝে, ওর বাবাকেও করবে আর আমাকেও করবে। তোমাদেরকে টাটা করে ওই যে চলে যাচ্ছে পড়তে। ও পড়ে আসবে, আবার একটা ইংলিশ স্যার আসবে। এখন যাচ্ছে আন্টির কাছে সব সাবজেক্টে। দাদাভাই আমাকে দোকানে যেতে বারণ করছে। আর এদিকে বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, জানলা ধারে আপন মনে বসে আছি। এদিকে আমার মা আমাকে দেখতে এসে মাকে মনে দিয়ে ডিম ভাজা চা এগুলো করে দিল। আর আমি শুয়ে আছি, ওরা খাচ্ছে, আমি দেখছি, আমি আর কি খাবো বলো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কালকের আবার নতুন নতুন গল্প নিয়ে চলে।